দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে রাজ্যে বন্ধ 100 দিনের কাজ। অথচ কেন্দ্রীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রকের দেওয়া পরিসংখ্যানে এখন অন্য কথা বলছে। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যানে ভুয়ো জব কার্ড বাতিলের তালিকায় প্রথম সারিতেই রয়েছে bjp শাসিত একাধিক রাজ্যের নাম। বাংলা সেখানে অনেক নিচে। সম্প্রতি লোকসভায় গত 3 বছরে কতগুলি ভুয়ো জব কার্ড বা 100 দিনের কাজের জন্য প্রয়োজনীয় অনুমোদনপত্র বাতিল হয়েছে সেই নিয়ে তথ্য জানতে চেয়েছিলেন তৃণমূল সাংসদ মালা রায়। পাশাপাশি এই রাজ্যগুলিতে অবৈধ বা ভুয়ো জব কার্ড কাণ্ডে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সে নিয়েও তথ্য জানতে চান তিনি। মঙ্গলবার মালা রায়ের প্রশ্নের ভিত্তিতে জবাব দিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। একটি তালিকা তুলে ধরা হয়েছে কেন্দ্রের তরফে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান এই তথ্য পেশ করেন। কেন্দ্রীয় পরিসংখ্যান অনুযায়ী গত 3 বছরে ভুয়ো জব কার্ড বাতিলের নিরিখে সর্বাধিক এগিয়ে bjp শাসিত যোগী রাজ্য। সেই তালিকায় দেখা গিয়েছে 2022-23 অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল জব কার্ডের সংখ্যা প্রায় 3 লক্ষ। 2023-24 অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় 1.5 লক্ষ জব কার্ড। 2024-25 অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় 3,500। আর এরকমই অবস্থা মধ্যপ্রদেশেরও। সেখানে গত 3 বছরে বাতিল হওয়া ভুয়ো জব কার্ডের সংখ্যা প্রায় 50,000-এরও বেশি। bjp শাসিত রাজস্থানে বাতিল এই সময়কালে প্রায় 70,000 ভুয়ো জব কার্ড। এমনকি বিহারেও এই 3 বছরে বাতিল হয়েছে 1 লক্ষের অধিক জব কার্ড। তবে এই তালিকায় বাংলার অবস্থান অনেকটা নিচে। কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী 3 বছরে বাংলায় ভুয়ো জব কার্ড বাতিলের সংখ্যা মাত্র 6,000। কেন্দ্রের দেওয়া এই রিপোর্ট প্রকাশের পর থেকেই bjp শাসিত সরকারগুলির বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল। গত কয়েক বছরে বাংলার বিরুদ্ধে 100 দিনের টাকা ৯-৬ ও দুর্নীতির অভিযোগ তুলে লাগাতার সরব হয়েছেন bjp নেতারা। কখনো বঙ্গ bjp র সুকান্ত শুভেন্দুরা আক্রমণ শানিয়েছেন, তো আবার কখনো শীর্ষস্থানীয় মোদী নিশানা করেছেন তৃণমূলকে। এর আগে প্রাক্তন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং একাধিকবার দুষেছেন সংসদে তৃণমূলকে। বাংলার শাসক দলকে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে একাধিকবার তার কাছে অভিযোগ জানালেও তিনি দুর্নীতির অভিযোগকে আধার করেই গোটা ব্যাপারটিকে এড়িয়ে গিয়েছেন। তবে এখন সবই অতীত, জল এখন অনেকটাই গড়িয়েছে। কারণ মালা রায়ের চাওয়া রিপোর্টের উত্তরে কিছুটা হলেও সেম সাইড গোল করে ফেলল পদ্মশিবির। এই রিপোর্ট হাতে পেয়ে খানিকটা রাজনৈতিক মাইলেজ যে তৃণমূল পাবে তা বলার অপেক্ষা রাখে না। এ বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ জানিয়েছেন, 2024-25 অর্থবর্ষে বাংলায় মাত্র 2টি ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে। সেখানে উত্তরপ্রদেশের সংখ্যাটা প্রায় 3,500। অনিয়ম থাকা সত্ত্বেও সেখানে টাকা দিচ্ছে, কিন্তু বাংলায় আটকে দিচ্ছে। এটা বাংলার সঙ্গে শত্রুতা, বৈষম্য।
মালা রায়ের প্রশ্নের উত্তরে যা সংসদে কেন্দ্র রিপোর্ট দিয়েছে তা থেকে পরিষ্কারভাবে তাদের বাংলা বিরোধিতা, বাংলার সঙ্গে শত্রুতা, বাংলাকে বৈষম্য, বঞ্চনা, প্রতিহিংসার মধ্যে রেখে দেওয়া আর নিজেদের রাজ্যে অনিয়ম দুর্নীতি হলেও সেখানে ঢালাও টাকা দেয়া, এটা স্পষ্ট হয়ে গেছে।
যদিও পাল্টা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, bjp শাসিত রাজ্যে দুর্নীতি হলে কেন্দ্রীয় গাইডলাইন মেনে তদন্ত করা হয়, টাকা উদ্ধারও হয়, কিন্তু এখানে তা হয় না।
একথা কোনো তরফে দাবি করা হয়নি যে bjp শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড নেই বা দুর্নীতি সেখানে হয়নি। কিন্তু সেখানে দুর্নীতি হলে কেন্দ্র সরকারের গাইডলাইন মেনে নরেগার যে পদ্ধতি আছে সেটা মিলে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়, ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কাছ থেকে লুট করা টাকা উদ্ধার করা হয়, যেটা পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করেছে দুর্নীতি হয়েছে।
দুর্নীতির এই চাক্ষুষ প্রমাণ থাকা সত্ত্বেও bjp শাসিত রাজ্যগুলিকে বহাল তবিয়তে 100 দিনের কাজ দেওয়া হচ্ছে, কিন্তু বাংলায় 2022-23 অর্থবর্ষ থেকেই বরাদ্দ বন্ধ রেখেছে কেন্দ্র। ফলে কেন্দ্রের দেওয়া তথ্য সামনে আসার পর থেকেই বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ আরও একবার জোরালো হলো। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.